আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
তো উস্তাদ, গত ভিডিওতে আপনি আমাদেরকে বিভিন্ন ধরনের টেকনিক্যালের কাজ করে দেখিয়েছেন। তো আজকে আপনার কাছে যে জিনিসটা জানবো, একটা 13.5 সেফটি একটা ফ্রিজ নিয়ে আসলাম আমি নষ্ট। তো এটা আমাকে সমাধান করে দেখাবেন ভিডিওর মাধ্যমে এবং আমার দর্শকদেরকে খুব সহজে বুঝিয়ে দিবেন। তো যারা এই বিষয়ে অনেকে আছে টেকনিক্যালে পড়াশোনা করে, ফ্রিজ অ্যান্ড রেফ্রিজারেটরে পড়াশোনা করে, ডিপ্লোমা করে, আবার অনেকে আছে এই বিষয়ে কাজ শিখে, তাদের অনেক আগ্রহ, পড়াশোনা করে প্র্যাকটিক্যালি তাদের জানা নাই। তো আমার ভিডিও দেখে অনেকেই কাজগুলো শিখে থাকে। তো আজকে খুবই সহজভাবে উস্তাদ আপনি যারা আমার দর্শক আছে তাদেরকে শিখাবেন, যারা শিখতে চায় এই বিষয়ে, যাতে ভিডিও দেখার পর এইভাবে তারা যাতে নিজে নিজে কাজ করতে পারে। দেখান উস্তাদ আমাদেরকে।
জি চলেন। ভাই এই ফ্রিজটা নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ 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 উস্তাদ, এই ফ্রিজটা আমার খুব ডিস্টার্ব করতেছে, ঘন ঘন নষ্ট হইতেছে।
এটা আসলে হ্যাঁ
উস্তাদ আপনি এই ফ্রিজটা আজকে এমন সুন্দরভাবে ঠিক করে দেবেন যাতে আমার ঘন ঘন এটা নিয়ে দৌড়াতে না হয়। তো দেখেন উস্তাদ, এটা হলো ভিতরের অংশ, পিছনের অংশ আপনি একটু চেক করে দেখেন কি সমস্যা হয়েছে।
খুব সুন্দর আছে ভাই, এটা অনেক সুন্দর আছে। এটা যদি আপনার পুড়েও যেয়ে থাকে এই ফ্রিজ আগের মতো চলবে ভাই, কোনো সমস্যা নাই। ফ্রিজের বডিটা যেহেতু ভালো আছে, এটা আপনারা দীর্ঘদিন চালায় খেতে পারবেন যদি আমি কাজ করে দিই, কোনো সমস্যা নেই। হ্যাঁ বড় ভাই, তাহলে আমি কম্প্রেসারটা একটু চেক করি ঠিক আছে কিনা। লাইনটা দাও। তো ভাই আমি সব কিছু দেখার পরে যা বোঝা গেল আপনার কম্প্রেসার ভালো আছে, কিন্তু একটা জায়গায় সমস্যা আছে। চলেন আবার ফ্রিজের সামনে যাই। এই কারণে আপনার ফ্রিজে ঠান্ডা কম হয়। এটা এই যে ডিপ চেম্বারটা হলো আপনার নিচে, এটা হয়তো বা কোনো এক সময় আপনি বানায় নিয়েছিলেন, নেওয়ার কারণে এই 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 কন্ডেন্সারটা ঠিক মতো বসাতে পারেন এই ডিপ চেম্বারটা। এটার কারণে আপনার এই ফ্রিজে গ্যাস সার্কুলেশন কম হয়। এটা আসলে পাইপগুলো ওরা ঠিক করে লাগায়নি, তবে আমি সুন্দর করে দেব, দিলে আপনার ফ্রিজ সেম আগের মতো চলবে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখতে পেলো যে আমার কম্প্রেসারের লাইন ঠিক আছে, অর্থাৎ কম্প্রেসার ঠিক আছে। সমস্যা হলো ফ্রিজে গ্যাস থাকে না। তো এখন যে কাজটা করবে দেখেন, এখানে যে আমাদের যে মূল যে পাওয়ারটা, পাওয়ারের যে ওভারলোড রিলের লাইন, এই লাইনটাতে আমার কানেকশন ভালো করে দেওয়া নাই। তাই আমরা এখানে যে কাজটি করতেছি দেখেন, এই ধরনের কানেক্টর দিয়ে আমরা লাগিয়ে দিচ্ছি যাতে করে কোনো ধরনের লুজ কানেকশন না থাকে। তো এটা দিলে সুবিধা কি, আপনার লাইনের যে সংযোগটা সঠিকভাবে 100-100 কাজ করবে। অনেক সময় এই জায়গায় লুজ কানেকশনের কারণে আপনার কম্প্রেসার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্টরটা আমরা ওভারলোডের সাথে রিলের সাথে লাগিয়ে দিচ্ছি, যাতে করে ভালো করে কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন সংযোগটা দেওয়ার পর কানেক্টরে আমরা কালো ট্যাপিংয়ের মাধ্যমে ট্যাপিং করে দিচ্ছি, যেহেতু তারটা আমরা জোড়া দিয়েছি কানেক্টরের তারটা। তো আমরা ট্যাপিং করার পর তারপর আমরা কম্প্রেসারে লাইন দিব, লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো ফ্রিজের কি অবস্থা। তারপর আমরা কাজ করব যে চেম্বারের সমস্যা না কন্ডেন্সারের সমস্যা। তো চেম্বার কন্ডেন্সার আমরা কিভাবে সমস্যা বুঝতে পারবো, সেটা হলো আমাদের যে ভ্যাকুয়াম মেশিন এবং প্রেশার মেশিনের সাহায্যে আমরা প্রেশার দিব কম্প্রেসার এবং কন্ডেন্সার। তো আমরা দুইটা আলাদা আলাদা প্রেশার দিলে আমরা বুঝতে পারবো যে আমাদের কোনটার সমস্যা। তো দেখেন ইতিমধ্যে এই ফ্রিজটার কিন্তু পূর্ব কাজ করা হয়েছে। কিভাবে আমি বুঝেছি দেখেন, পুরাতন ফ্রিজটার যদি কখনো কম কন্ডেন্সার সমস্যা হয় তাহলে কিন্তু বাহিরে এভাবে কন্ডেন্সার বসানো হয়। তো এটা দ্বিতীয়বার মেরামত চলছে। তো দেখেন লাইন দেওয়ার পর দেখেন আমরা ভ্যাকুয়াম করে আমাদের যে কম্প্রেসার আছে কম্প্রেসারটা দেখতেছি যে কি অবস্থা। তো দেখেন এই যে আমাদের যে কন্ডেন্সার কয়েক মিনিট পর পর আমরা প্রেসার দিয়ে ভিতরে যে ময়লা টয়লা এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখেন এই কাজের পরে আমরা যে কাজটি করব, তো আমাদের যে কন্ডেন্সার চেম্বার এগুলো ঝালাই দিয়ে দিব, ঝালাই দিয়ে অ্যান্টিময়েল দিয়ে গ্যাস চার্জ করব। তো যে গ্যাস চার্জ করার পরেই কিন্তু আমাদের ফ্রিজের কাজটা সম্পূর্ণ ওকে। তো দেখেন এইভাবেই কিন্তু একটা ফ্রিজের কাজগুলো করতে হয়। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে কাজগুলো করতে।